যে কোনো কাজ করার আগে প্ল্যান করে করা একটা মানুষের জীবনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তাই গতকালকে প্ল্যান করেছি বাণিজ্য মেলায় যাব। এটা কিন্তু ঢাকায় বাণিজ্য মেলা নয়, বাণিজ্য মেলা আমাদের গৌরনদীতেও হয়। জামা কাপড় পরা শেষ করে জুতা নিয়ে বের হতে শুরু করলাম জুতা পরার উদ্দেশ্যে। অলরেডি বের হয়ে যেতে শুরু করলাম রাস্তার দিকে। এই ভিডিওতে দেখাতে চলেছি গৌরনদীর বাণিজ্য মেলা কেমন হয়, বাংলাদেশের সব থেকে সুস্বাদু দই কিংবা রসমালাই কোন দোকানে পাওয়া যায়। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। রাস্তায় উঠে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে উঠতে শুরু করলাম অটোতে। আমার সঙ্গী হয়ে যাচ্ছে আমার চাচা রেজা চাপরাশি। অলরেডি গৌরনদী বন্দরে এসে অটো থেকে নেমে পড়লাম আমরা দুজনে। চারপাশটা দেখে দেখে শুনে যেতে শুরু করলাম বাণিজ্য মেলার গেটের দিকে। গেটের সামনে আসতেই দেখি বাচ্চাদের কান্নাকাটি করানোর খেলা বেলুন। যাই হোক, আমাদের সাথে বাচ্চা নেই আলহামদুলিল্লাহ। ডান পাশেই আছে টিকিট কাউন্টার। যেতে শুরু করলাম টিকিট কাউন্টারের দিকে। প্রতি পিস টিকিটের দাম দশ টাকা। আমরা দুটো টিকিট নিয়ে ঢুকতে শুরু করলাম বাণিজ্য মেলার ভিতরে। অলরেডি বাণিজ্য মেলার ভিতরে চিন্তা করলাম গ্রামে বাণিজ্য মেলা হয়, পরিবেশটা কেমন, ভিতরে ঢুকে দেখি। ভিতরে ঢুকতেই দেখি এক পানির ফুয়ারা, যেখান থেকে পানি পড়তেছে অবিরত। এখানে বাচ্চা নিয়ে গেলে ভূতের শো দেখার সুবিধা রয়েছে। একটু পাশে তাকাতেই দেখি মেয়েরা ছবি তুলতে ব্যস্ত। এদিকে বিনোদনের জন্য সুব্যবস্থা রয়েছে। এই নৌকায় আর কোনোদিন উঠবো না, এটা আগে থেকেই প্রতিজ্ঞা করেছিলাম, কারণ শিক্ষা একবার হওয়াই ভালো। চিন্তা করলাম মেলায় আসছি, আমাদের স্মৃতিটা ধরে রাখার জন্য একটু ভিডিও করে রাখা উচিত। তাই দুজনে ঘুরে ফিরে নিজেদের সুন্দরভাবে ভিডিও করতে শুরু করলাম। এদিকে স্বাস্থ্যসম্মত আইসক্রিম পাওয়া যায়। স্বাস্থ্যসম্মত বলার কারণ হচ্ছে এগুলো ফলের রস দিয়ে তৈরি করা হয়। আবার ডান দিকে আসলেই পাওয়া যাবে সবুজ বাংলা পান বিতান, যেখানে বেআইন নিয়ে আসলে পান খাওয়াইয়ে পটিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। পাশেই আছে স্মোকিং বল। তবে এগুলো খাওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে খাবেন, কারণ এগুলো শরীরের জন্য একদম স্বাস্থ্যকর নয়। একটু সামনের দিকে আগাতেই চোখে পড়লো সিল মারার মেশিন। এই সিলগুলো ব্যবহার করে আপনার নাম কিংবা ফুল আর্ট করতে পারবেন আপনার শরীরে, কিন্তু অ্যালার্জি কিংবা স্কিনের সমস্যা থাকলে এর থেকে দূরে থাকুন। তার পাশেই আছে রাজকীয় চা। দেখতে যেমন তেমন হলেও খেতে নাকি দারুণ স্বাদ। তাই দুজনে বসে না থেকে দুই কাপ চা খাওয়ার সিদ্ধান্ত নেই। দুজনে কাপের সাথে টাক দিয়ে চিজ করে খেতে শুরু করি চা। সত্যি কথা বলতে এর স্বাদ তেমন একটা ভালো ছিল না। তারপরে চিন্তা করি মেলায় যেহেতু এসেছি ভালোভাবে ঘুরে ফিরে দেখে যাই। আর ঘুরে ফিরে দেখতে শুরু করলাম চারপাশ। ওমা, যেদিকে যাই সেদিকেই তো দেখি মেয়েদের জিনিস। ছেলেরা যে সব জায়গায় অবহেলিত তা মেলায় না আসলে কখনোই বুঝতাম না। চলেন ঘুরে দেখাই একটি থ্রি পিসের দোকান। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের থ্রি পিস রয়েছে। কেনেন কিংবা না কেনেন, আপনার বউকে নিয়ে এসে এখানে ছেড়ে দিলেই বউ অটোমেটিক খুশি হয়ে যাবে। যাই হোক, ভালো বুদ্ধি দিতে না পারলেও খারাপ বুদ্ধি দেওয়া যাবে না। দোকান থেকে বের হয়েই কুড়িয়ে পেলাম পাঁচ টাকা। গ্রামে তো ভিক্ষুক নেই, তোর কাছে রাখ, কিছুক্ষণ পরে পান খাবো। অনেক ঘোরাঘুরি শেষে মেলা থেকে বের হওয়ার পালা। মেলা থেকে বের হয়ে দুজন মিলে হাঁটতে শুরু করলাম নামি দামি বিখ্যাত শচীন ঘোষের মিষ্টান্ন ভান্ডারের দিকে। আজকে দেখতে পারবেন বাংলাদেশের সব থেকে সুস্বাদু দই কোথায় পাওয়া যায়। যদিও অনেকে বলবেন বগুড়ার দই সব থেকে বেশি বিখ্যাত। আমি বলবো হ্যাঁ, ঠিকই বলেছেন, নামের দিক থেকে বিখ্যাত হলেও স্বাদের দিক থেকে বিখ্যাত গৌরনদীর শচীন ঘোষের দই, যা একবার খেলে নাম ভুলে যাওয়া বড়ই কঠিন। গৌরনদী বন্দর দিয়ে হাঁটতে হাঁটতে সোজা চলে আসলাম শচীন ঘোষের মিষ্টান্ন ভান্ডারের সামনে। এই সেই কাঙ্ক্ষিত মিষ্টির দোকান। ভিতরে ঢুকে ভালোভাবে মিষ্টিগুলোকে দেখে নিলাম। চলুন আপনাদেরকে শচীন ঘোষকে দেখাই। এখন যাকে দেখতে পাচ্ছেন এই লোকটি হলো শচীন ঘোষ, যার নামেই কিনা এই দোকানটি পরিচালিত হয়ে থাকে।
এর পাশেই আছে তার বাবার ছবি। তার বাবার আমল থেকেই এই মিষ্টি কিংবা দইয়ের স্বাদ একটুও পরিবর্তন হয়নি। এই সেই কাঙ্ক্ষিত দই যা তাদের পুরো ফ্যামিলির ভবিষ্যৎ পাল্টে দিয়েছে, পাল্টে দিয়েছে বরিশাল গৌরনদীর ভাবমূর্তি। আমরা তাদের নিয়ে গর্বিত। যাই হোক, অবশেষে আমরা দুজনে দুই প্লেট রসমঞ্জিল খাওয়ার সিদ্ধান্ত নেই। বিশেষ করে এই জিনিসটা গৌরনদী আসলেই খাওয়া হয়। এটার স্বাদের ব্যাপারে মুখে বলে প্রকাশ করা যাবে না। প্রতি প্লেটের দাম নেয় পঞ্চাশ টাকা। বিশেষ করে বারো থেকে তেরো পিস রসমঞ্জিল দেওয়া হয় এক প্লেটে। এটার শিরা খেলে মুখে স্বাদ থাকবে পুরো এক সপ্তাহ। এখানে দইয়ের পাশাপাশি এই মিষ্টির আইটেমগুলো পেয়ে যাবেন। আর দামের কথা বললে একশো থেকে তিনশো টাকার ভিতরেই প্রতি কেজি পেয়ে যাবেন, যা ঢাকার তুলনায় অনেক কম। অবশেষে শচীনগঞ্জ থেকে বের হয়ে রওনা দিয়ে যেতে শুরু করলাম বাসার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে যখন আমাদের গ্রামে এসে পৌঁছাই তখন সন্ধ্যা সাতটা। তাই এশারের নামাজ পড়ার জন্য চলে আসলাম মসজিদে। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি এখনো ফলো করেননি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার একটি ফলোতে আরো উৎসাহিত হব নতুন একটি ভিডিও তৈরি করার জন্য। তাই চ্যানেলটি ফলো করে রাখবেন। আজকে এখান থেকেই রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। সবাইকে আসসালামু আলাইকুম।